ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও হরিপুরে পরমাণু চুল্লি স্থাপনের প্রতিবাদে কাঁথি মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন প্রদান SUCI দলের। তাদের দাবি, এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও পরমাণু চুল্লির জন্য হাজার হাজার মৎস্যজীবী এবং গ্রামবাসীদের জীবন জীবিকা উচ্ছেদ হবে। কাঁথির উপকণ্ঠে জুনপুটে হাজার হাজার মৎস্যজীবী ও গ্রামবাসীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং হরিপুরে পরমাণু চুল্লি স্থাপন করার সরকারি প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গতকাল SUCI দলের পক্ষ থেকে কাঁথি শহরে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়। প্রসঙ্গত, জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের জন্য জমি অধিগ্রহণের সময় থেকেই SUCI দল এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে। জুনপুট সহ সংলগ্ন এলাকার মৎস্যজীবী ও গ্রামবাসীদের কোনো মতামত না নিয়ে কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থা ডিআরডিও গতকাল থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য সামরিক বিমান মহড়া পরিকল্পনা করেছে। এরই প্রতিবাদ জানিয়ে SUCI দল মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। দলের পূর্ব মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার সম্পাদক অশোক তরু প্রধান বলেন, জুনপুটে হাজার হাজার মৎস্যজীবী ও গ্রামবাসীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করা চলবে না। যদি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র করতেই হয় তাহলে অন্য কোনো জনবিহীন স্থানে এই প্রকল্প স্থানান্তরিত করা হোক, কিন্তু কোনোভাবেই হাজার হাজার মৎস্যজীবী ও সাধারণ মানুষের রুটি রুজির অধিকার কেড়ে নিয়ে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে জুনপুটকে সামরিক ঘাঁটি বানানো চলবে না। আর জুনপুটে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র হলে আগামী দিনে হরিপুরে পরমাণু চুল্লি কেন্দ্র স্থাপনের কাজ আরও সহজতর হবে। এক্ষেত্রে লক্ষাধিক মানুষের জীবন জীবিকা উচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই জুনপুটে হরিপুরে পর্যটন কেন্দ্র ও মৎস্য সংরক্ষণ শিল্প হোক, কিন্তু কোনোভাবেই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং পরমাণু চুল্লি স্থাপন করা চলবে না। সরকার যদি জোর করে এই প্রকল্প স্থাপন করতে চায় তাহলে কিন্তু জনগণ নন্দীগ্রামের মতনই প্রতিরোধ গড়ে তুলবে।
আমরা আজকে SUCI কমিউনিস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে কাঁথি মহকুমা শাসক দপ্তরে বিক্ষোভের কর্মসূচি নিয়েছি। আজকের থেকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের ডিআরডিও দপ্তর জুনপুট সমুদ্র উপকূলে সামরিক বিমান মহড়ার কর্মসূচি নিয়েছে আজকের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে জুলাই। এরই প্রতিবাদে আমাদের বিক্ষোভ কর্মসূচি। কাঁথি মহকুমাবাসী, প্রিয় মহকুমাবাসী জানেন যে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের এই পরিকল্পনা বিগত প্রায় এক দশক ধরে চলছে। তারা ইতিমধ্যেই জুনপুট সমুদ্র উপকূলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করেছে এবং তার জন্য লঞ্চিং প্যাডও তৈরি করেছে। সিআইএসএফ বিশাল উঁচু টাওয়ার করেছে। এমনকি রাশিয়ার সঙ্গে যৌথ চুক্তিতে হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। আমাদের দল SUCI কমিউনিস্ট মনে করে এই পরিকল্পনা কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের একটি কম্প্রিহেন্সিভ পরিকল্পনা। আজকে যখন জনজীবন বিপন্ন, বেকার সমস্যায় ভারতবর্ষ ধুঁকছে, মূল্য বৃদ্ধিতে ধুঁকছে, কৃষকের ফসলের ন্যায্য দাম নেই, এই অবস্থায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের এই পদক্ষেপ জনস্বার্থ বিরোধী। এবং শুধু তাই নয়, বঙ্গোপসাগর সমুদ্র উপকূলকে সামরিক বাহিনীর হাতে তুলে ধরতে তুলে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। শ্রীহরিকোটা, চাঁদিপুর এবং হরিপুর জুনপুটকে, এই একটা সমুদ্র তটবর্তী অঞ্চলকে সামরিক বাহিনীর হাতে কেন্দ্রীয় সরকার তুলে দিতে চাইছে। আমরা SUCI কমিউনিস্ট তারই তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কাঁথি শহরবাসী এবং মৎস্যজীবীদেরও এর প্রতিবাদ জানাতে আমরা আহ্বান জানাচ্ছি।